গতকাল যে অ্যাডেনিয়ামগুলো আমি দেখিয়েছিলাম, এই যে এখানে তিনটে একটু বড় বড় অ্যাডেনিয়াম আছে। এই অ্যাডেনিয়ামের সঙ্গে আবার এই বাচ্চা বাচ্চা অ্যাডেনিয়াম গাছগুলো আমি পেয়েছি, আর আজকে সেগুলো এই ছোট ছোট গ্লাসে বসাবো। এবং এই যে মাটি তৈরি করে নিয়েছি, মানে পটিং মিক্সটা, একটু কোকোপিট দিয়েছি, একটু নিমখোল দিয়েছি, আর মাটি দিয়েছি, বালি দিয়েছি। এই দিয়ে পটিং মিক্সটা আমি তৈরি করেছি। এটা এই যে কোকোপিট, এগুলো কোকোপিট, বালি, মাটি দিয়ে আমি তৈরি করেছি, আর একটু নিমখোল দিয়েছি। এবার আমি প্রথমে গ্লাসে ভরে নেব, তারপর আমি গাছগুলো বসাবো। যেটুকুনি পটিং মিক্স করে এনেছিলাম সেটুকুনি কিন্তু আমার এই 6টা গ্লাসে হয়ে গেছে। এই যে দেখুন পুরো ফাঁকা। আর ছটা গ্লাসে আমি ভরে নিয়েছি। আর আমার ওই ছোট্ট ছোট্ট গাছগুলো 6টাই আছে। দেখুন এখানে আমি একটা একটা করে দেখাচ্ছি। এই 6টা গাছ, এগুলো বসাবো একটা একটা করে। তার আগে আমি গ্লাসে তুলে রাখছি। আর একটা আছে, এই যে এখানে দেব। এবার এগুলোকে বসিয়ে দেব এবং দেব একটু জল। প্রত্যেক কটাকে এইভাবেই বসিয়ে দেবো আমি। এতই ঝুরঝুরে আমি পটিং মিক্সটা করেছি, চট করে হয়ে যাচ্ছে। এই যে এখানটা একটু পড়েও গেছে, মানে মিক্সটা থাকবে। এই হলো। এবার দিয়ে দেবো একটু জল। জলটা দিয়ে এটা আমি ব্যালকনিতে রাখবো। আমি যদিও কাজটা আমি ছাদে করছি, কিন্তু গাছগুলো রাখবো আমি ব্যালকনিতে, যাতে বৃষ্টির জল খুব একটা বেশি না পায় এই গাছগুলো। এই গাছগুলো এখানে থাকুক, কোনো অসুবিধা নেই। আর এতে আমার কোনো অসুবিধা হবে না এই গাছগুলো আমার যদি এখানে থাকে। এইসব অ্যাডেনিয়াম আমার ওই প্রশান্ত দাদা দিয়েছেন, এই চারাগুলোও দিয়েছেন, অনেকগুলো চারা। আর এই চারাটাও ছিল, এটা আমি বসিয়েছি। আমি একটা ছোট্ট টব জোগাড় করে নিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর এইগুলো কিন্তু প্রশান্ত দারই টব, মানে দাদা আসবেন আমাদের বাড়িতে, আসলে আমি এই টবগুলো আবার দিয়ে দেব। তখন যে গাছ আমার ছাদ বাগানে পছন্দ হবে দাদাকে আমি দিয়ে দেবো, আমার ইচ্ছা আছে এটা।
আর অ্যাডেনিয়াম গাছগুলো বসানো আমি দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত সহজে এই সব গাছ বসানো যায়। একটু জল আনতে হবে, একটু জল নিয়ে আসি। চারাগুলোয় একটু জল দিয়ে দিয়েছি, দেখুন এই যে জল দিয়ে দিয়েছি। এই চারাগুলো এইরকমই রেখে দেবো ব্যালকনিতে, আর কিন্তু এখন জল দেবো না। একদম জল শুকিয়ে গেলে আবার জল ব্যবহার করব এবং যখন আর একটু বেশ বড় হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। গতকালের ভিডিওতে বলেছিলাম যে অনেক আমি অ্যাডেনিয়াম পেয়েছি, এই যে এই অ্যাডেনিয়ামগুলো, আশা করি এগুলো আমার এই রকম সুন্দর অ্যাডেনিয়ামে পরিণত হবে।